নমস্কার বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়েছে, আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকে আমি কি কি রান্না করেছি সেটা দেখে নিন। ডিম সিদ্ধ, বেগুন ভাজা, আলু পোস্ত আর ছ্যাঁচড়া, আর মাছের তেল ভাজা, আর আছে মাছের ঝোল। তাই আপনারা কে কী দিয়ে ভাত খাচ্ছেন সেটা আমাকে জানাবেন, আমিও সব আপনাদের কাছে শেয়ার করি। প্রতিদিনের মতো আজকেও সেটা শেয়ার করলাম। আর ছেঁচড়া দিয়ে কিন্তু ভাত খেতে খুব সুন্দর লাগে। সব কিছু সবজি দিয়েছি, ছেঁচড়াতে দিয়েছি একটু ফুলকপি, বাঁধাকপি আর বেগুন, কাঁচা কলা, আর বিম শুঁটি ছিল, গাজর ছিল, এসব সব কিছু ছিল, নিয়ে করে দিলাম আজকে ছেঁচড়া। আর তেলের ওপর দিয়েছি বেগুনটাকে, তো সব কিছু সব মানে ভালো করে তো তেলের লাতে হবে। আর ফোড়নে দিয়েছি বড়ি, কলাইয়ের বড়ি দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা, আর পাঁচ ফোড়ন পারলে দেবেন, না পারলে দিতে হবে না। আর ছেঁচড়া আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আমার ছেলেটা একটুকু নেবে না, ও বলবে আমি ছেঁচড়া খাবো না কিন্তু। তাই লাইটটা অফ করে দিলাম। একবার খেতে খেতে আবার বসে পড়লাম, খেয়ে নিই, তারপর আবার চলুন খাওয়াটা সম্পূর্ণ দেখুন। আমি আমার ছেলে খেতে বসে গেছি। আর ছেলে তো একবার অল্প চাটি খেয়ে গেছে, আজকে তো হাফ বেলা ক্লাস সিক্সে উঠে গেল। ও আজকে সকালে তখন খেয়ে গেছে আলু পোস্ত আর ভাত, আর কিছু খায়নি। আমরা এসে আর ও তখন গরম ভাত আর কিছু চায় না, একটু ঘি নিয়েছে। আর আমাদের ঘরেরই ঘি, গরু আছে, ঘরের ঘি, ঘিটা যেমন খেতে ভালো টেস্ট, কিন্তু কেনা ঘিটা অত ভালো লাগে না। তাই আমি খেয়ে নিই, আপনারা দেখতে থাকুন। আর চাপুরির কলাইয়ের টক তো আমার দারুণ লাগে। দেখুন মাছের পেটি, ও পেটি ছাড়া খাবে না, বললো আমাকে পেটি দেবে। আর আমি ঝোল খেতে বেশি পছন্দ করি না, অল্প একটু ঝোল নিয়েছি। আর চাপুরির টক আর কাঁচা লঙ্কা দিয়ে হেভি টেস্ট লাগে, তাই না? তো মাছটা আমি খেয়ে নিই, চলুন। তা আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর পাশে থাকবেন সবাই, আমিও সবার পাশে আছি। আমি অত বারবার বলছি আমি অত ভালো ভিডিও বানাতে জানি না, তো যেটুকু জানি সেইটুকু বানাই। তো আমার তো একটুকু ভিউ বাড়ছে না, কেন কি জানি। চলুন এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তো লতাটা দিয়ে দিতে হবে। লতা দেওয়া হয়ে গেল ঘরের মেঝেটা। এবার বাসনটা ধোবো। চলুন আজকে কিন্তু পুকুরে বাসন ধোবো, সেটা শেয়ার করব। আমি কলতলায় লতাটা কেচে নিচ্ছি, এদিকে লতাটা কাচা হয়ে গেল। এবার আমি কিন্তু পুকুরে, আমাদের ঘরের কাছেই পুকুর, বেরিয়েই পুকুর, পুকুরে বাসন ধুতে না খুব ভালো লাগে, তাই একটু সার্ফ নিয়ে নিলাম। আর কলতলায় আছে ভিমবার সাবান, কিন্তু আমার ভিমবার সাবান দিয়ে মাজতে ভালো লাগে না, গামছাটা নিয়েছি কারণ ওড়নাটা এখন আর নিলাম না। তাই চলুন, এই দেখুন আমাদের ঘাটটা, তা কেমন লাগছে? শহরে তো ঘাট এসব দেখতে পাবেন না, পুকুরের ঘাট, আমাদের ঘরের ঘাট বলে যখন তখন মানে দিনের বেলায় ধুই, যখন আমার ইচ্ছা হয় যে অনেক বাসন হয়ে গেলে তখন আমি পুকুরের ঘাটেই ধুয়ে নিই। আর সবাই বাবুর বন্ধুগুলো ছেলেগুলো যাচ্ছে, তাই আমি জিজ্ঞাসা করছি, আরে চলে এলি, তোদের এত দেরি হলো? বলছে আমরা স্কুলে ভাত খেয়েছি। তাই এই দেখুন আগে অনেকগুলো বাসন ভেজানো ছিল। তো পুকুরটা কেমন লাগছে জানাবেন। আর আমাদের দুটো হাঁস আছে বলেছি তো, একটা একটা করে ডিম দেয়, একটা হাঁসা আর একটা হাসি। তা আপনাদের সাথে গল্প করতে করতে আমার বাসনটাও ধোয়া হয়ে গেল, গল্পটাও আমার শেষ হলো। তাই এবার একটু শোবো নিয়ে তারপরে আবার বিকালে কাজ টাজ আছে, দুধ গরম আছে, এসব তো সবই আছে। এবার কিন্তু মোটরে জল বুলোতে হবে, পুকুরে জলটা তো অতটা ভালো নয়, কিন্তু সার্ফ টার্ফ দেওয়া এগুলো অনেক বিছানার চাদর এগুলো যখন বেশি মাখায় তখন পুকুরে কাচি, না হলে সব কাল কলেই কেচে নিই। আর এই দেখুন গাদা গাদা নবান্নে আমাদের পুজোতে এসব অনেক লোকজন আসে, নবান্নে তো পাতা সিস্টেম সব। আর পুজোতেও আমিও বেশি থাকি না, আমি বাপের বাড়ি যাই পুজোতে, দুর্গা পুজোতে। আমার শাশুড়ি মার যত লোকজন কম থাকবে ততই তো। আমার ছেলের সাথে গল্প করছি আর বাসনটা ধুয়ে নিচ্ছি। ওর বন্ধুগুলো সব নামগুলো বলছে, আমি জিজ্ঞাসা করছি ওর নাম কী, ওর নাম কী, তাই ও আমাকে বলছে। তাই শাশুড়ি মা এখন খায়নি, শাশুড়ি মা খাচ্ছে, আর আমি বললাম আমি বাসনটা ধুয়ে নিই। আর আমাদের দুটো ছাগল আছে, ছাগল দুটোকেও একটু ভাত খাইয়ে দিলাম। তাই আমার ভিডিওটা কেমন লাগলো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। চলুন এবার আমি কলে জলটা বুলিয়ে নিই। কলে জল না বুলালে তো ধরুন খাওয়া যাবে না, জলটা গন্ধ নেই, আমাদের তো মোটরের জলটাই পুকুরে ভরা হয়, আর সাবমার্শাল চালিয়ে জলটা ভরে নেয়, তার জন্য আমাদের ঘরের পুকুরে সব সময় জল থাকে। তো জলটা বুলিয়ে নিই, নিয়ে আবার পরে এবার একটু রেস্ট নেবো, শোবো আর জোয়ান খাবো। এবার আমার জোয়ান খেতে খুব ভালো লাগে, মচমচে করে জোয়ানগুলো ভেজেছি, লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি, আর দিয়েছি একটু লেবুর রস, মচমচে করে ভাজা হয়েছে, বেশ খুব ভালোই লাগে। তাই আমি বাসনগুলো ঘরে রেখে আসি, নিয়ে আবার দেখা হচ্ছে। ব্যাস ঘরে রাখতে চললাম, মাটির ঘরে বাসনগুলো।